আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম মুক্তি পেয়েছেন, সবার মধ্যে আনন্দ বিরাজ করছে, উচ্ছ্বাসিত হৃদয় নিয়ে তার সাথে সাক্ষাৎ করছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু কেন তিনি কারাবরণ করেছেন, জেলে গিয়েছেন তিনটা বছর, এটা নিয়ে আমাদের ভাবা দরকার। আবারও যেন এই ঘটনার পুনরাবৃত্তি না হয় সেই চেষ্টা করতে হবে। এখানে তিনি নিজেও স্বীকার করেছেন তার কিছু ত্রুটি ছিল। আমাদের মতে ওই ত্রুটিগুলো এক বিবেচনায় ত্রুটি, আর এক বিবেচনায় ত্রুটি না। তিনি তার সস্ত্রীক, তার স্ত্রী নিয়ে নিজেরা একটু তারা নিজেদের মধ্যে যে রিসোর্টে গিয়েছে, এটা খারাপ কিছু নয়। তিনি তো কোনো গায়রে মাহরাম এবং তার স্ত্রী নয় এমন কাউকে নিয়ে যাননি। এটা যে তার স্ত্রী, এটাও কিন্তু প্রমাণিত হয়েছে। তো তিনি ওই সময়টাতে যাওয়া ঠিক ছিল কি না এটা তিনি স্পষ্ট করেছেন। বাকি হচ্ছে তিনি এই মূলত এই কারণে জেলে যাননি, তার মূল জেলে যাওয়ার কারণ ভিন্ন। তিনি যে বিষয়গুলোর কারণে জেলে গিয়েছেন সেটাও স্পষ্ট করেছেন, আবারও তিনি বলেছেন। এবং মূর্তি বানানো, কোনো ব্যক্তির মূর্তি বানানো, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। এই মূর্তিকে কেন্দ্র করে, মূর্তি বলতে হচ্ছে কোনো প্রতিমা, কোনো ভাস্কর্য স্থাপন করা, এটা কোন দেশ কি করলো না করলো ওটা বিষয় না, ইসলাম কি বলে এটা হচ্ছে মূল লক্ষ্য। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেখতে হবে ইসলাম কি বলে, কোন দেশ কি করেছে ওটা মূল না। এজন্য আমাদেরকে, আমরা যে কারো প্রতিমা ভাস্কর্য তৈরি করি, আমরা ভাবি তাকে আমরা সম্মান জানাচ্ছি, এটা মূলত সম্মান নয়, বরং এটা তার জন্য কষ্টের কারণ। আমরা যারা বা যে কোনো সংগঠন যারাই করেন, আমরা বলবো যে মানুষটি দুনিয়া থেকে চলে গেছেন তাকে ভালোবাসেন তো অবশ্যই আপনি, তাহলে ভালোবাসলে তার জন্য দোয়ার ব্যবস্থা করেন প্রতিনিয়ত, তার নামে মাদ্রাসা করেন, তার নামে মসজিদ করেন, তার ভাস্কর্য তৈরি করে তাকে কষ্ট দিবেন না প্লিজ। এটা এখন বুঝে আসবে না, দুটি চক্ষু যখন বন্ধ হয়ে যাবে তারপর বুঝে আসবে। আমার এই কথাগুলো যদিও অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। কারণ আমাকেও একদিন মারা যেতে হবে। আল্লাহ যদি বলেন যে এই বিষয় নিয়ে তুমি কেন কথা বলো নাই, তাহলে কি উত্তর দিব? কেন জানাইনি? আমার তো সুযোগ ছিল জানানোর, সেই সুযোগে আপনাদেরকে জানিয়েছি।
So choice is yours, পছন্দ আপনাদের, কোনটা গ্রহণ করবেন আর কোনটা গ্রহণ করবেন না। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম তিনি তার জায়গায় অটল রয়েছেন, তিনি হকের উপর অটল রয়েছেন এবং যে কাজগুলোকে তিনি হক মনে করেছেন সেটাই করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমের এই ছায়াকে বাংলাদেশের হাজার লক্ষ ওলামায়ে কেরাম তাওহীদি জনতার উপর, গোটা দেশের উপর, গোটা বিশ্ববাসীর উপর তার ছায়াকে দীর্ঘায়িত করুন এবং তার দ্বারা দেশ থেকে দেশান্তরে গোটা বিশ্ব জুড়ে যেন দ্বীনের দাওয়াতের কালিমা, দ্বীনের দাওয়াতের কথা যেন প্রচারিত হয়। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।